সমাজ বিনির্মাণে বৈরী সকল চালায়। সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ। বাগেরহাট জেলার কচুয়া থানার অন্তর্গত গজালিয়া সোনাকান্দ শিকিরপাড়া জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে মহাবিশ্বের মহাবিশ্ব আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, হাজারো আলেমের উস্তাদ আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হান্নান দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। এ মাহফিলের বিশেষ অতিথি জনাব অধ্যাপক এমডি মোস্তাজাবুল হক, সাবেক চেয়ারম্যান দুই নম্বর ধোপাখালী ইউনিয়ন পরিষদ, বিশেষ বক্তা হাফেজ মাওলানা আল আমিন। এতক্ষণ যিনি কথা বললেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা। মঞ্চে বসা আছেন হাজার হাজার আলেমের উস্তাদ, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় শূরা সদস্য এবং আপনাদের দুই আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলেন আমিন। উপস্থিত হয়েছেন এলাকার গণমানুষের পরিচিত মুখ,
জলসা।
আমার কারাগারের সাথী। হজ একসাথে মানুষ করলে বলে আরাফাতের সাথী। আমরা যারা জেলে ছিলাম তারা জেলের সাথী। হজে গেলে মানুষ যদি আরাফাতি ভাই হয় এক জায়গায় থাকে, এই কারণে। আমরা যারা জেলে ছিলাম আমরা জেল হাজ ভাই। হজ করলে আলহাজ হয়, আর আমরা কি জেল হাজ। শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব শেখ মনজুরুল হক রাহাত আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন।
আমিন।
মঞ্চে বসা আমি তো অনেকের নাম জানি না, শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, বিশেষ করে সম্মানিত ওলামা ইকরাম, সকল নবীদের রুহানি সন্তান, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি জানিয়েছেন, এই কথা বলে আমি আলেমদের শুধু সম্মান বাড়িয়েছি তা না, বিশাল একটা দায়িত্ব দিয়েছি। আমি নবী যেমন আমার ওয়ারিশ রেখে গেলাম, আমার ওয়ারিশরা যেন আমার মতো হয়। নবীজিকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছিলেন, নবীর যে ওয়ারিশ ওই দায়িত্ব পালন করবে, আমি তার জন্য দোয়া করছি। ওয়ারফা'না লাকা যিকরা। নবীর দায়িত্ব ছিল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা। ডাক দিয়েছেন, হে রাসূল। আমি আলেমদেরকে বলছি, কোরআন শরীফের ভেতরে কোন জায়গায় আল্লাহ পাক নবীজিকে ইয়া মুহাম্মদ বলেন নাই। যদি মুহাম্মদ শব্দটা উচ্চারণ করে সঙ্গে সঙ্গে রিসালাতের ঘোষণা দিয়ে সম্মান বাড়িয়ে দিয়েছে। ওরা কোরআন তার নামটা পেয়েছি, যেখানেই তিনি নাম নিয়েছেন সঙ্গে সঙ্গে আমিনু বিমা আলা মুহাম্মাদ। আপনি চার জায়গায় ঘোষণা দেখবেন, আল্লাহ তার রিসালাতের ঘোষণা আগে দিয়ে তারপরে নাম বললেন। এতে এখানে আমি তাফসীর করতে গিয়ে বাইজাবিতে দেখেছি, আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি ইয়া আইয়ুহার রাসূল এ শব্দের পরে একটা আশ্চর্যবোধক শব্দ দিয়েছে। আপনি বাংলা একটা লম্বা করে টানার পরে নিচে একটা ফোঁটা দেওয়া থাকে, একটা আশ্চর্যবোধক চিহ্ন বলি। আমি তাফসীর পড়তে গিয়ে আয়াতে আমি দেখেছি আল্লাহ পাক তাকে ধমক দিয়েছেন, তার মানে আশ্চর্য হয়ে গেছি আমরা।
জিবরাইল ফেরেশতা, আমি এখানে টেকাই দেখলাম, ফেরেশতা জিবরাইল যখন এই আয়াতটা নিয়ে আসে তিনিও পর্যন্ত আশ্চর্য হয়ে গেছে যে জীবনের প্রথমই আজকে এ রসুলকে একটু ধমক সুরে কথা বললেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল বাল্লিগ, আপনি প্রচার করেন, তাবলীগ করেন, পৌঁছিয়ে দেন। কি পৌঁছাবেন আপনি? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনাকে যেটা দিয়েছে ওইটা। তার মানে তাবলীগ করা কিন্তু আল্লাহর নির্দেশ, এটা ফরজ। যা তা তাবলীগ করা যাবে না। তাবলীগ যদি করতে হয় কোরআনের তাবলীগ করা লাগবে।
ঠিক।
আয়াতের ব্যাখ্যায় আমি একটা হাদিস পেয়েছি, বিশ্বনবী জানিয়েছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। বাল্লিগ দেননি, বাল্লিগু বহু বছর কোরআনে আল্লাহ বাল্লিগ দিলেন, আর নবীজি ব্যাখ্যা করতে গিয়ে বললেন বাল্লিগু, তোমরা সবাই মিলে পৌঁছিয়ে দাও, আন্নি আমার পক্ষ থেকে, ওয়ালাউ আয়া, যদি একটা আয়াত জানা থাকে। ও বাংলার মুসলমানেরা, হাদিস পড়ার পরে আমি ব্যাখ্যা যেটা দেখলাম, বাংলাদেশে আমরা বিরানব্বই ভাগ মুসলমান। নবীজির এই কথা আল্লাহর মতোই ফরজ আমাদের মেনে নেওয়া, কারণ বিশ্ব নবীকে আল্লাহ শারিহ বানিয়েছিলেন, শরীয়ত প্রণেতা। উনি হ্যাঁ বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। এত পাওয়ার আল্লাহ তাকে দিয়েছিলেন, এই পৃথিবী থেকে শুধু একটু পা তুলেছেন আরো সে চলে গেছে। আকাশের দিকে আঙ্গুলে বাবা ইশারা দিয়েছেন, চাঁদ পর্যন্ত দুই খণ্ড হয়ে গেছে। এত বড় পাওয়ারফুল নবী শব্দ চয়ন করেছেন, বাল্লিগু, তোমরা সবাই মিলে প্রচার করো। এই সবার ভেতরে যদি হামজা থাকে, খান সাহেব নেই। এক কথা বলে না কেন? আজকের যিনি মহাতামিম হাফেজ সাহেব নেই। নবীর উম্মত যদি দাবি করেনি, এই আদেশটা আপনাকে মানা লাগবে। আর বাংলাদেশে আমরা যেহেতু বিরানব্বই ভাগ নবীর উম্মত বলে দাবি করি, নবীর এই নির্দেশ যদি সত্যি আমরা সবাই ফরজ মনে করে পালন করতাম, এই সাড়ে পনেরো বছরে কোরআনে প্রচার করতাম। অনুমতি নেওয়া কেন লাগবে? আমার সবার দায়িত্ব এটা। আমির হামজা সেই কুষ্টিয়া থেকে বাগেরহাট কচুয়ায় এসে প্রচার করবে কেন? আপনার দায়িত্ব নেই? আমি আড়াইশো কিলোমিটার এসে এখানে বাধার সম্মুখীন হব, আমি কি আমার বাবার কথা এসে বলতাম? বলেন বলেন। আমি যদি বাধার সম্মুখীন হয়ে থাকি, আপনিও তো প্রচার করা ফরজ, আপনাকেও বাধা দেওয়া লাগবে। কিন্তু আমরা অনেক দৃশ্য উলট পালট দেখেছি, একই কোরআন আমি প্রচার করলে বাধা দেয়, আর একজন প্রচার করলে মুরগি খাওয়ায়।
নবীজি নামাজ পড়তেন কাবা শরীফে, মাথার উপরে উঠে নাড়ি ভুঁড়ি পচা দিয়ে দিত, গলার ভেতরে রশি দিয়ে হেঁচকা টান দিত। শোনেননি কোনোদিন? বলেন বলেন। কোরআনে কারীম জানিয়েছে, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার। সূরা হজের ভেতরে এসেছে, হে নবী যখন তাদের সামনে আমার কোরআন তেলাওয়াত করবেন, আপনি দেখতে পাবেন কিছু মানুষ মনে হয় আপনাকে মারতে আসছে, তাদের চেহারার ভেতরে রাগ, এই এই দৃশ্যটা ফুটে ওঠে, মনে হয় যে আপনাকে মেরে ফেলবে। নবীজি এই কোরআন দিয়ে এই দেড় হাজার বছর আগে কাবায় নামাজ পড়িয়ে তার গলার ভেতরে রশি দিয়ে হ্যাঁস কাটান দিয়ে মেরে ফেলতে চায়, ওঠের পটা নাড়ি ভুঁড়ি মাথার উপরে চাপিয়ে দিয়ে মেরে ফেলতে চায়। সেই কোরআন দিয়ে দেড় হাজার বছর আগে আমির হামজা নামাজ পড়ায়, মশিউর রহমান খান নামাজ পড়াচ্ছে, বাধা দেওয়া তো দূরের কথা, এসি লাগিয়ে দিয়ে হচ্ছে না, আবার ফ্যান লাগিয়ে দেয়। কোরআন তো একই আছে, তার মানে নবী যে যেভাবে পড়তেন, যেভাবে প্রচার করতেন, ওইটা আমাদের হচ্ছে না। এই কথা বলেন। এই জন্য আমি আলেমদের সাথে।